ঘটনা হচ্ছে মেলান তো মনে কর যে জিনিস টিনিস খাওয়া হয়নি, তো চ নাকি আজ যা খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা চল তাহলে।
ইয়ে মা, হাঁকে যে গেল দিছে বে। হ্যাঁ হ্যাঁ গেল দিস.
তো কোন দিকে গেল দিনু? এ শালা ঠসার বাচ্চা ঠসা গেলে কি করবো বে?
ইয়ে আল্লাহ, ইয়ে আল্লাহ, আর বাপ টেনে গেল দিছে।
আবে না, তোকে আমি কইছি যে চল।
হুম, এ দেখ তাও হার বাপ, এ হার বাপ বোকা চোদা।
আবে তোকে আমি কইছি যে চল, বুঝিস নি? চল তাহলে খেয়ে আসি। হ্যাঁ।
এ আগে কবি না বে। আচ্ছা ঠিক আছে, চ চ।
আচ্ছা কোন দিকে যাচ্ছি বে?
উঠি গিয়া নাকি চ।
আচ্ছা।
এ কানা কোন দিকে যাবে? এ কানা এদিকে আইবে। এ কানা, এ শালা, এ কানা কে লিয়ে তো, এ শালা কানা কে লিয়ে তো পারি না বে।
দিকে বে? কোন দিকে?
এ দে উপরে উপরে, আমি সিঁড়িতে বে, সিঁড়িতে উঠ উঠ উঠ,
সিঁড়িতে কেন উঠছি বে? এ বাপ যাবো না আমি।
আস্তে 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 উঠিস না, উঠ উঠ উঠ।
এ বাপ আমি ওদিকে দেখি শুনলু যে ওদিকে বেলে যেতে হবে।
এ রে কানা, কানা শালা। হ্যাঁ
আমি যে শুনলু ওদিকে বেলে যেতে হবে, বাম দিকে।
হ্যাঁ, এখানে এখানে বসবো, এখানে বসবো, এখানে বসবো।
এখানে এখানে এটা কি?
এ এ এ বাপ, এ পড়বি পড়বি পড়বি, থাক, বস বস এখানে বস, এখানে বস বস বস।
কি ওখানটা? কি কোন দিকে যাব?
আহ হ্যাঁ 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 বস।
কোন দিকে?
ঘটনা হলো মাল ক টাকা লেগছে? 200 টাকা। তুই গেছিলি না কানা গেছিল? মাল ক টাকা লেগছিস বে?
200।
কটা এখানে ক টাকার মাল দেবে? 50 টাকার মাল দেবে, টাকার দাম নেবে।
আমি ওকে 200 টাকায় দিনু।
এর দে বাপ, তোর বাপ টেনে গেল দিছে, তোর বাপ টেনে আবার গেল দিছে। হ্যাঁ
আরে ভাই আমি 200 টাকারই মাল আনছি।
হ্যাঁ,
200 টাকারই মাল আনছি।
ও আগে বলবি না।
মনে হয় ঠকিয়ে দিয়েছে কানা মানুষ পেয়ে।
এ দে কানা পেট হয়ে দে। হুম,
আর একদিন তোরা যাবি, যা কবি যে আরো 150 টাকার মাল দাও, আর 50 টাকা দিয়েছো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই এগুলা। ধর কানা ধর। আবে এদিকে রে বা,
আর মাল হবে?
আরে একদম হেবে রে বা।
দে দা দে। কই এদিকে?
হ্যাঁ এদিকে আরেকটু আগা।
আবে কানার কি হলো বে? কানার কি হলো বে? ধর বে, আবে ধর বে, ধর বে, কানার কি হলো বে? কি হলো বে? কি হলো বে কানার বে? এ মরে গেল বে, মরে গেল বে। কানা কি হলো রে বা? নেশা লেগে গেছে বাপ, নেশা লেগে গেছে নাকি বে? না মরে টরে গেলি বে? এরে শালা, এ মা মরে গেল, এ আল্লাহ, এ মা মরে গেল গে। এ বোবা কই, বোবা কই, এ বোবা, বোবা, বোবা কই বে? কই বে আতিকা কই বে? এ মা মরে গেল বে। এ বাবা, আগে জড়ি পড়া দেওয়া লাগবে বাপ। উঠ বাবু, এ উঠ রে বাপ, উঠ, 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 উঠ।